100% কটন কাপড়। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। যার যেই প্রিন্ট ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, হিউজ কালার রয়েছে কিন্তু। নেক্সট একা থাকছে, এটাও তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এভাবে একটা কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওকে, এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিব। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু 5000 টাকা নিয়েই বিজনেস স্টার্ট করতে পারবে। ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। নেক্সট একটা থাকছে রেড কালার, একটা থাকছে সিগিন কালার, নেক্সট একটা থাকছে গ্রিন কালার, একটা থাকছে নেভি ব্লু কালার।
এগুলো
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, ভাইদের কাজের ফিনিশিং এত সুন্দর, এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। এটা নেকের পাশে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
250।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষির 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে ব্ল্যাক কালার, একা থাকছে পিঁয়াজ কালার, একা থাকছে পানি কালার।
এটা পেস্ট কালার, এটা পানি কালার।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যেটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা
ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
কি কালার? পানি কালার লেগেছে, লাল কালার।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এভাবে প্যানেল করা থাকবে, এই যে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে এভাবে ওয়ার্ক করা পাচ্ছ, বাটন ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর? লং থাকবে 42, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে কত? এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 250 টাকা করে। এটার মধ্যেও কালার রয়েছে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পার্পল কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটা থাকছে সিগিন কালার, একা থাকছে পিঁয়াজ কালার, একা থাকছে কলিজা মেরুন কালার, একা থাকছে ইয়েলো কালার, একা থাকবে পিঙ্ক কালার, একা থাকছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারে অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একা থাকছে, এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা 100% কটন কাপড়ই পাবে, একদম কোয়ালিটি ফুল থাকবে কিন্তু কাপড়গুলা, মানে কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং এত ভালো ভাইদের। প্রাইস থাকবে কত ভাইয়া এগুলোর?
250।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
জলপাই
এটা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে সিগিন কালার, একা থাকছে।
কালার, পানি কালার, পানি কালার।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আবার এবার কিছু দেখাবো, এগুলো কিন্তু টেনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, স্মোকের মধ্যে থাকবে, মানে 10 থেকে 17, 18 মানে বড় আপুরাও কিন্তু এগুলো পরতে পারবে।
মেয়ে মানুষের জন্য
প্রাইস থাকবে কত?
250।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। কালারগুলো দেখাবো ভাইয়া, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারে দেখিয়ে দিচ্ছি।
পাঁচটা
একটা থাকছে হোয়াইট কালার, একটা থাকছে কলিজা মেরুন কালার, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা থাকছে একদম পিঙ্ক কালারের মধ্যে।
চলে যাও।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা থাকছে হোয়াইট কালারটা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর তো এই ছিল কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।
এই দোকানের ভিডিও।
আল্লাহ হাফেজ।